আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি নো ফেইল চিতই পিঠার রেসিপি। বাজারে শুকনা চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করবেন তারই রেসিপি আজকে শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া। পিঠা তৈরির জন্য আমি এখানে বাজারে কেনা শুকনা চালের গুঁড়া নিয়েছি। এটা যে কোনো দোকানেই শুকনা চালের গুঁড়া বললে আপনাদেরকে দিয়ে দিবে। তো আমি এখানে 2 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ বেকিং পাউডার। সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করছি, এতে করে পিঠাগুলো খুব সফট হবে। যেহেতু শুকনা চালের গুঁড়া, আপনি যখন পিঠা তৈরি করবেন তখন সফট লাগে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যায় এটা শক্ত হয়ে যায়। এজন্য কুসুম গরম পানি ব্যবহার করলে পিঠাগুলো অনেক সময় ধরে সফট থাকে। তো আমি এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল করে দেখুন ব্যাটারটি এমন হবে, বেশি ঘন না আবার বেশি পাতলাও না। দেখুন অনেকটা বাবল ক্রিয়েট হচ্ছে, এতে করে বুঝবেন আপনাদের পিঠা পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো আমি একটি লোহার কড়াইয়ে পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন প্রথম অবস্থায় পিঠা দেখে মনে হবে পিঠাটা হচ্ছে না, কিন্তু না, ইনশাল্লাহ এই পিঠাটা অনেক পারফেক্ট হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, অপেক্ষা করব পিঠাটা সম্পূর্ণ হওয়ার জন্য। লোহার কড়াইয়ে আমার এই পিঠা তৈরি করতে সময় লেগেছে প্রায় 4 মিনিটের একটু বেশি। তো পিঠাটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। দেখুন।